Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Sanul Alam. I read in class two. Now I am going to discuss a lecture topic. Rahmatullahi sallallahu ala Rasulil Karim amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kullu man alaiha fan. এই পৃথিবীতে আমাদের পূর্বে অনেক মানুষ বসবাস করত, কিন্তু তারা মৃত্যুবরণ করেছে। আর একদিন আমরা এই মায়াভরা পৃথিবী ছেড়ে চলে যাব। দৈনিক জীবনে যা যা ব্যবহার করতাম, জামা কাপড়, ঘর বাড়ি, যাতায়াতের সমস্ত কিছু, মা বাবা, আত্মীয় স্বজন ইত্যাদি সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে এবং এই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এমন একটি সময় আসবে যখন এই পৃথিবীর উপর আল্লাহ পাকের যা কিছু আছে তা ধ্বংস হয়ে যাবে। পৃথিবী সূর্য তবে পুড়ে তামা হবে। আল্লাহ পাক ছাড়া তখন কেউ থাকবে না। সেই দিনটি হলো কিয়ামতের দিন। আল্লাহর নির্দেশে কিয়ামত সংঘটিত হবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথমবার সিংহায় ফুঁক দিবেন তখন আল্লাহ ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আবার যখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিবেন তখন শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষ জীবিত হয়ে হাসরের ময়দান হিসেবের জন্য সমবেত হতে হবে। যে ব্যক্তি বেঁচে থাকাকালীন যেমন আমল করেছিল সে তেমন ফল পাবে। পৃথিবীতে সে যদি নেক আমল করে থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, আর যদি সে পৃথিবীতে খারাপ আমল করে থাকে তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। কুল্লু মান আলাইহা ফান, মানে পৃথিবীতে যা আছে তা ধ্বংস হয়ে যাবে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে এবং আমাদের পুনরায় উঠতে হবে। আমাদের হাসরের ময়দানে হিসেবের জন্য সমবেত হতে হবে। আমাদের সকলের উচিত বেশি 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 করে নাচ কালাম পড়া, বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নাচ কালাম পড়া, সৎ আমল করা। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার তাৎক্ষণিক বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা ইন্নাল ওয়ালাদ।
ছোট্ট বাচ্চা খুব সুন্দর ভাবে বলেছে। যাই হোক, এরপর।